কি এভাবে চাষ করা যায়?
করা যায় তো, যদি জমিনটা একটু উঁচা উঁচা ভাব থাকে তাহলে করা যায়।
করা যাবে।
হুম।
মানে এতে কোনো লঙ্কা গাছেরা বা আলু খেতে কোনো সমস্যা হয় না?
না, কোনো না, সমস্যা হয় না।
মানে সেটা কোন সম- সময়ে করেন? মানে আলুটা লাগানোর পরে লঙ্কা গাছটা লাগান নাকি?
আলু আলু আগের দিন গাছি, পরের দিন লঙ্কা লাগাইছি।
মানে একসাথে?
একসাথে।
মানে একসাথে ওইভাবে লাগানো যাবে।
হ্যাঁ।
আচ্ছা, এই জিনিসটা করেন কেন আপনারা?
কোনটা এটা?
হ্যাঁ, মানে যৌথ চাষ।
শুনেন, যদি আলু বাজারটা বেশি থাকতো তাহলে চালানটা ওইখানটায় উঠিয়ে যাইতো, কিন্তু এখন মোষটা থাকতেছে, যার জন্য এখন ওই যে এটা যখন ফুল ফল চলে আসলো, ওইটাকে এখন তুলে জল টল দিয়ে সারটা দিয়ে মোষটা তুলবো।
হ্যাঁ,
কেননা অল্প জমিতে যদি আমরা কিছু ফসল ফসল নিতে পারি, জমি তো আর বাড়বে না, জমি নেওয়ার মতো ক্ষমতা নেই। হ্যাঁ, দাম দাম বাড়তেছে।
দিন দিন তো জমিও সং-
আর এদিকে যার দুইটা ছেলে, এক বিঘা দুই বিঘা জমি আছে, বাড়ি করলো, হ্যাঁ, তিন তিনটা ছেলে তিনটা বাড়ি করলে জমি কম হয়ে গেল, যার জন্য করতে হয়।
আচ্ছা, আপনার নাম কাকা?
আমার নাম গজেন্দ্রনাথ রায়, খগেনাথ।
কোন জায়গা এটা?